আওয়ামী লীগ নেতার বাসা থেকে একের পর এক বের করা হয় ছাত্রদের মরদেহ। তাদের মধ্যে বেশিরভাগের শরীর পুড়ে গেছে।
নারায়ণগঞ্জ চার আসনের সাবেক এমপি শামীম ওসমানের বাড়ি যেন এখন ধ্বংসস্তূপ।
শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর থেকে একের পর এক তার নানা কুকীর্তি বেরিয়ে আসছে।
সম্মানিত দর্শক মণ্ডলী, এক আওয়ামী লীগ নেতার বাড়ি থেকে উদ্ধার হচ্ছে একের পর এক শিক্ষার্থীদের লাশ। সেখানে তারা মেরে শিক্ষার্থীদের লাশ সেখানে গোপনে রেখেছিল যে পরবর্তীতে দেশ একটি পরিস্থিতি শান্ত পরিস্থিতি হলে তারা সেই লাশগুলোকে গুম করে ফেলবে, যেখানে সেখানে ফেলে দিবে। কিন্তু সেই মুহূর্তটা, সেই তাদের এই সময়টা কিন্তু পার হলো না, তারা শেষ পর্যন্ত ধরা খেয়ে গেল। একের পর এক উদ্ধার হচ্ছে সেই আওয়ামী লীগ নেতার বাড়ি থেকে শিক্ষার্থীদের একের পর এক লাশ। কোন বাড়ি থেকে, কোন নেতার বাড়ি থেকে, বিস্তারিত ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তার সাথে সাথে দেখাবো ইতিমধ্যে শামীম ওসমান, যে দাপটের একজন নেতা ছিলেন আওয়ামী লীগের, শামীম ওসমানের বাড়ি থেকে কি কি উদ্ধার হয়েছে বিস্তারিত দেখলে আপনি অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক, এই জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। ছোট্ট একটি রিকোয়েস্ট করি, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
আওয়ামী লীগ নেতার বাসা থেকে একের পর এক বের করা হয় ছাত্রদের মরদেহ। তাদের মধ্যে বেশিরভাগের শরীর পুড়ে গেছে, ফলে অনেককে শনাক্ত করা সম্ভব হয়নি। যাদের শনাক্ত করা গেছে তাদের কেউ ছাত্রদলের কর্মী, আবার কেউ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী। পাঁচ আগস্ট রাত আড়াইটার দিকে সেনাবাহিনীর সদস্যদের উপস্থিতিতে ফায়ার সার্ভিসের সদস্যরা পুড়ে যাওয়া ভবনে তল্লাশি চালান। এরপর ছয় জনের লাশ দেখতে পান তারা। এর মধ্যে একজনের পুরো শরীর পুড়ে যাওয়ায় তার পরিচয় শনাক্ত করা সম্ভব হয়নি। তবে বাকি পাঁচজনের লাশ শনাক্ত করায় ময়নাতদন্ত শেষে সোমবার দুপুরে তা পরিবারের কাছে হস্তান্তর করা হয়। জানা গেছে, লালমনিরহাট জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক সাখাওয়াত হোসেন সুমনের আলিশান বাড়িতে আগুন দেয় দুর্বৃত্তরা। পুড়ে যাওয়া ভবন থেকে মধ্যরাতে ছয় জনের লাশ উদ্ধার করা হয়। শেখ হাসিনার পদত্যাগের খবরের বিজয় মিছিলের পর থেকে ওই ছয় শিক্ষার্থীকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। পরে খবর পেয়ে তারা মঙ্গলবার সকালে হাসপাতালের মর্গে গিয়ে বিভিন্ন আলামত দেখে আগুনে পুড়ে যাওয়া পাঁচ শিক্ষার্থীর পরিচয় শনাক্ত করেন। কিন্তু তারা কিভাবে সেখানে গেলেন, কিভাবে সেখানে একসাথে মারা গেলেন, কি হয়েছিল তাদের সাথে, কারা আটক করেছিল তাদের, এমন প্রশ্ন নিহতদের স্বজনদের।
নিহতরা হলেন লালমনিরহাট পৌরসভার হাড়িভাঙ্গা এলাকার বাসিন্দা ও জেলা যুবদলের সাবেক সভাপতির ছেলে অনার্স পড়ুয়া শিক্ষার্থী তন্ময় মিয়া, পৌরসভার নবীনগর এলাকার এইচএসসি প্রথম বর্ষের শিক্ষার্থী জনি মিয়া, আদিতমারী উপজেলার খাতাপাড়া এলাকার এইচএসসি প্রথম বর্ষের শিক্ষার্থী শ্রাবণ, পার্শ্ববর্তী কুড়িগ্রাম জেলার ফুলবাড়ী উপজেলার বড়ইপাড়া গ্রামের এইচএসসি পাস রাদিফ হোসেন রুস, একই জেলার রাজারহাট উপজেলার জয়কুমার গ্রামের এইচএসসি প্রথম বর্ষের শিক্ষার্থী রাজিবুল করিম। বাকি একজনের পুরো শরীর পুড়ে যাওয়ায় তার পরিচয় শনাক্ত হয়নি। তবে ধারণা করা হয় সে শহরের ফাকল পুলিশ লাইন্স স্কুলের শিক্ষার্থী ছিলেন।
আর কি মনে করো বোতল টোতল লাগছে, একদম একেবারে ইয়ে লাগছে, ছাই হয়েছে, এতটুকু কালো হয়ে গেছে, চিনা যাচ্ছে না।
আমার ভাতিজা লালমনিরহাটে এসে লেখাপড়া করে, সে এইবার এসএসসি পাস করছে, আইএ ফাইনাল ইয়ার, সে আগুনে পুড়ে মারা যায়। তাকে আমরা শনাক্ত করি।
মেডিকেল কলেজে নাকি চান্স পাইছিল, ভালো স্টুডেন্ট ছিল। তা ওরা ছয়জন নাকি ছিল উপরে, তিনতলার উপরে। কিভাবে আগুন লাগছে আমি জানি না।
নিহতদের পরিবারের লোকজন জানান, বিজয় মিছিলের পর থেকে ওই ছয় শিক্ষার্থী নিখোঁজ ছিল। পরে খবর পেয়ে তারা মঙ্গলবার সকালে হাসপাতালের মর্গে গিয়ে বিভিন্ন আলামত দেখে আগুনে পুড়ে যাওয়া পাঁচ শিক্ষার্থীর পরিচয় শনাক্ত করেন। তবে কিভাবে তারা মারা গেছেন সেটির সঠিক কোনো তথ্য কেউ বলতে পারেননি। ধারণা করা হচ্ছে আগুনে পুড়েই সবাই মারা গেছেন। লালমনিরহাট সদর থানার ওসি ওমর ফারুক জানান, আগুনে পুড়ে যাওয়া ছয় মরদেহ উদ্ধার করে মর্গে পাঠানো হয়েছে।
ওটা থেকে যার যার লাশ তারা নিয়ে যাচ্ছে, সেরকম যেরকম করা হয়েছে ওগুলো নিয়ে যাচ্ছে লাশ, ঠিক আছে।
সোমবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গণভবন অভিমুখে যাত্রা কর্মসূচিকে ঘিরে উত্তেজনার মধ্যে প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে দেশ ছাড়েন শেখ হাসিনা। তারপরে সারা দেশে তৈরি হয় উদ্ভূত পরিস্থিতি।
শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর থেকে একের পর এক তার নানা কুকীর্তি বেরিয়ে আসছে। রাজনৈতিক ভিন্নমত পোষণকারীদেরকে দমন করতে আওয়ামী লীগ সরকারের সময়ে বহু মানুষকে গুম করা হয়েছে। যে গোপন কারাগারে গুম করা হতো সেই জায়গাটার ছদ্মনাম হল আয়নাঘর। শেখ হাসিনার আস্থাভাজন বাংলাদেশের সামরিক বাহিনীর গোয়েন্দা সংস্থার কিছু অসৎ অফিসার এই আয়নাঘর পরিচালনা করত। কি কেন কিভাবে এই পর্বে শেখ হাসিনার গোপন কারাগার আয়নাঘর সম্পর্কে আলোচনা করা হবে। বাংলাদেশের প্রতিরক্ষা বাহিনীর গোয়েন্দা সংস্থা Directorate General of Forces Intelligence বা ডিজিএফআই হিসেবে পরিচিত।
অভিযোগ রয়েছে যে ডিজিএফআই এর কাউন্টার টেরোরিজম ইন্টেলিজেন্স ব্যুরো বা সিটিআইবি আয়নাঘর নামে পরিচিত কুখ্যাত কারাগারটি রক্ষণাবেক্ষণ করে থাকে। দুই হাজার বাইশ সালে সুইডেন ভিত্তিক একটি স্বাধীন সংবাদ মাধ্যম নেত্র নিউজের করা একটি অনুসন্ধানী প্রতিবেদনে আয়নাঘরের বিষয়টি সবার সামনে উঠে আসে। সেখান থেকেই দেশের মানুষ জানতে পারে যে বিভিন্ন সময়ে বলপূর্বক গুমের শিকার ব্যক্তিদেরকে আয়নাঘরে আটক করে নির্যাতন চালানো হতো। আয়নাঘর ঢাকা সেনানিবাসের ভেতরেই অবস্থিত বলে ধারণা করা হয়। আয়নাঘরে বন্দী থাকা সাবেক এক সেনা সদস্য জানিয়েছেন, অতীতে এই জায়গাটি জয়েন্ট ইন্টারোগেশন সেল নামে পরিচিত ছিল। পরবর্তীতে একে সংস্কার ও বর্ধিত করে আয়নাঘর বানানো হয়েছে। গুমের শিকার হওয়া বেশ কয়েকজন সাবেক সেনাবাহিনীর কর্মকর্তা আয়নাঘরের অবস্থান প্রকাশ করেছেন। তারা জানিয়েছেন, এই আয়নাঘরটি ডিজিএফআই এর অফিসের ঠিক পেছনেই অবস্থিত। এখানে কমপক্ষে ষোলোটি কক্ষ রয়েছে, যেখানে একসাথে তিরিশ জনকে বন্দী করে রাখা যায়। আয়নাঘরের দায়িত্বে থাকা কয়েকজন সামরিক কর্মকর্তা গোপন এই কারাগারের ছবিও প্রকাশ করেছেন। এসব ছবি দেখলেই বোঝা যায় গোপন এই কারাগারে কাউকে বন্দী করা কতটা অমানবিক। এখানে বহু লোককে বিনা বিচারে বছরের পর বছর, এমনকি যুগের পর যুগ আটকে রাখা হয়েছে। আয়নাঘরের বন্দীদের একজন বলেন, এসব কয়েদখানার দেয়ালে বহু লোকের নানা রকমের আর্তনাদ খোদাই করে লেখা আছে। কত লোককে যে এখানে ধরে নিয়ে যাওয়া হয়েছে তার কোনো ইয়ত্তা নেই। সবাইকে যে এখানে দীর্ঘ সময় বন্দী করে রাখা হয় এমনও নয়। অনেককেই ছেড়ে দেওয়া হয়েছে, আবার অনেককে এখান থেকে হত্যাও করা হয়েছে। আয়নাঘরের বন্দীদের নির্যাতনের কথা শুনে যে কোনো হৃদয়বান ব্যক্তির মনে হবে, এমন অমানবিক পরিবেশে দীর্ঘদিন বন্দী করে রাখার চেয়ে কাউকে হত্যা করাও অনেক ভালো।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন এই আওয়ামী লীগ নেতারা তারা যেভাবে সরকারের সাথে, পুলিশের সাথে, প্রশাসনের সাথে তাল মিলিয়ে দেশের জনগণের, সাধারণ মানুষের, শিক্ষার্থীদের যে পরিমাণ ক্ষতি করেছে, এটা বিশ্বের ইতিহাসে অন্যতম, এমনকি বলা বাহুল্য, যা বর্ণনা দেওয়ার মতো না। সে বিষয়টি আপনারা সকলে জানেন। প্রিয় দর্শক, তারা এমন একটি অবস্থা করেছিল দেশটাকে যে তারা মনে করেছিল যতদিন বেঁচে আছে ততদিনে তারা ক্ষমতায় থাকবে। তারা এই জুলুম নির্যাতন মানুষকে করেছে, কিন্তু জুলুমের একটি শেষ থাকে। আল্লাহ তাআলা যে মানুষ জুলুম করে তাকে জুলুম আরও বেশি করার জন্য আল্লাহ তাআলা সুযোগ দেন, অর্থাৎ তাকে ছাড় দেন, কিন্তু পরিশেষে আল্লাহ তাআলা কাউকে কোনো সময় ছেড়ে দেন না। যেমন ইতিহাস হয়েছে এই বর্তমান যে সরকার ছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ক্ষেত্রে এমন একটি অবস্থা হয়েছে যে শেখ হাসিনা প্রত্যেকটি এমপি মন্ত্রী তারা কিন্তু দাপটের সাথে, ক্ষমতার সাথে তারা মাঠে বলতো খেলা হবে, সেই খেলা আজ তারা না খেলে কিন্তু দেশ থেকে পালিয়ে চলে যেতে হয়েছে। প্রিয় দর্শক, এই অবস্থা তারা যেমন দাপট দেখিয়েছে, তারা ক্ষমতার দাপট, অস্ত্রের দাপট, অর্থের দাপট, এ সমস্ত দাপটের কারণে দেশের জনগণকে, দেশের জনগণের বাকশক্তি তারা হারিয়ে ফেলেছিল। এমনকি মানুষ মুখ ফুটে এমনকি দাপটের সাথে স্বাধীনতার সাথে কথা বলতে পারেনি। প্রিয় দর্শক, এমন একটি পরিস্থিতি করেছিল। কিন্তু যে যতটুকু করুক, বিশ্বের ইতিহাসে যত শাসকে এসেছে জালিম শাসক, তারা যত জালিমে করুক, যত জুলুমে করুক মানুষের উপর, জনতার উপর, কিন্তু পরিশেষে তাদের পরাজয় কারো না কারো মাধ্যমে কোনো না কোনোভাবে হয়েই থাকে, যেমন হয়েছে এই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতন। প্রিয় দর্শক, এই ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই আপনার মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, এমনকি ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দেবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।